আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS Laptech পক্ষ থেকে স্বাগতম। আজকে অনলি আপনাদেরকে তিনটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলো কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি। H M S Laptech, Uttara square shopping complex, basement floor, shop number তিন, উত্তরা সোনারগাঁ জনপথ রোড, সেক্টর থার্টিন, উত্তরা, ঢাকা। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আপনার প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে, প্রোডাক্ট দেখে চেক করে দেন আপনি ডেলিভারি ম্যানকে পেড করবেন। যদি আমাদের দেওয়া বিবরণের সাথে প্রোডাক্টের সঠিক মিল না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি অর্ডারটি ক্যান্সেল করতে পারবেন, সেক্ষেত্রে কোনো আপনাকে কোনো জরিমানা দিতে হবে না। তো ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, H M S Laptech dot com. আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন সব প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইস, এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, Facebook slash H M S Laptech. বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, ভিডিও নোটিফিকেশনটি কিন্তু আপনার ফোনে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো, প্রোডাক্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে একটি জেডবুক জেড লোগো দিয়ে H P ZBook Firefly fourteen G seven mobile work station একটি ল্যাপটপ। এমন যারা ল্যাপটপ চাচ্ছেন যাদের ল্যাপটপের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে কিন্তু ল্যাপটপটি আপনি অনেক ডিউরেবিলিটি হয় এমন একটি ডিভাইস চাচ্ছেন, এই ডিভাইসটি কিন্তু তাদের জন্য এই এইচপি জেডবুক ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি। ল্যাপটপটির কনফিগারেশন হিসেবে থাকছে ল্যাপটপটিতে কোর I seven ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে ল্যাপটপটিতে thirty two G B RAM, D D R four S S D রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display রয়েছে, ন্যানো বেজেল এবং ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ক্যামেরাতে সাইবার লক প্লাস ফেস লকের সেন্সর রয়েছে এই ল্যাপটপটিতে। ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে ল্যাপটপটি এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড হিসেবে রয়েছে Nvidia Nvidia dedicated graphics card রয়েছে টি ফাইভ হান্ড্রেড সিরিজের চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে সিক্সটিন জিবি, এনভিডিয়া চার G B, total twenty G B graphics card রয়েছে। ল্যাপটপটি আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে, আপনি কিন্তু ল্যাপটপটি দেখে এসে চেক করে আপনি কিন্তু আপনার মন মতো দেখে কোয়ান্টিটি পিস দেখে পারচেস করতে পারবেন এই ল্যাপটপটি। এবং তিন ঘন্টা plus battery backup, original charger রয়েছে ল্যাপটপটির সাথে। ল্যাপটপটি build quality mat totally aluminium body, তো বিল্ড কোয়ালিটি অনেক হাই এবং ডিউরেবিলিটি অনেক, চার থেকে পাঁচ বছর আশা করা যায় আপনি নর্মালি ইউজ করতে পারবেন মিনিমাম। আর এই ল্যাপটপটির সাথে তো আমরা ফাইভ ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করতেছি আপনাদেরকে। এই ডিভাইসটি কিন্তু আমাদের HMS Laptech থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকার মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ core i seven ten generation processor দিয়ে এবং এটাতে থার্টি টু জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, এই এত হাই কনফিগারেশনের একটি ডিভাইস কিন্তু আপনি অনলি আটান্ন হাজার টাকায় আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারবেন। আরেকটি যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে যারা একটু আলট্রা স্লিম ল্যাপটপ পছন্দ করতেছেন বা চান, তাদের জন্য ল্যাপটপটি একদম লাইট ওয়েট হবে, অনলি এক কেজি এক দুশো গ্রামের মতো ওয়েট হবে ল্যাপটপটির। এত হালকা ল্যাপটপ, মানে এর থেকে হালকা ল্যাপটপ আর হয় না। মডেলটি হচ্ছে Lenovo Lenovo Thinkpad X one Carbon Gen nine body রয়েছে ল্যাপটপটির। প্রসেসর রয়েছে এটাতে কোর I seven eleven জেনারেশনের ইন্টেল ইভো সার্টিফাইড প্রসেসর রয়েছে এই ল্যাপটপটিতে, ইভো সার্টিফাইড প্রসেসর। র্যাম হিসেবে রয়েছে sixteen G B RAM, D D R four বত্রিশশো মেগাহার্জের র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, four K display, four K resolution তো। এবং কিবোর্ডটি রয়েছে এটাতে বাটারফ্লাই কিবোর্ড, কিবোর্ডের শেপটি একটু ভিন্ন এবং smart biometric fingerprint include on power বাটনে ফিঙ্গারপ্রিন্ট এবং এটাতে কিন্তু সাইবার লকের সেন্সর রয়েছে ল্যাপটপটিতে। এবং উপরের প্রিন্টটা কিন্তু এটার কার্বন ফাইবার একটি প্রিন্টের ভিতরে এই এক্স ওয়ান কার্বনের প্রিমিয়াম ল্যাপটপটি। Intel Iris Xe graphics card রয়েছে এটাতে, এইট জিবি গ্রাফিক্স কার্ড এবং প্রসেসরে কোর রয়েছে চার কোর, চার কোর প্রসেসর এবং বারো এমবি ক্যাশ রয়েছে এটার memory. Up to four point eight gigahertz পর্যন্ত আপনি ক্লক স্পিড পাবেন। একদম ফ্ল্যাগশিপের মধ্যে যারা একটা ডিভাইস চাচ্ছেন, একদম খুব হালকা ক্যারি করতে ক্যারি করার জন্য, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চান এরকম, তিন ঘন্টা তো আমরা গ্যারান্টি অবশ্যই প্রোভাইড করতেছি আপনাদেরকে, মিনিমাম গ্যারান্টি। এই এক্স ওয়ান কার্বনটি কিন্তু আমাদের HMS Laptech থেকে আপনারা পারচেস করতে পারতেছেন অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা four K four K display ভ্যারিয়েন্টের ল্যাপটপটি পারচেস করতে পারতেছেন। যারা মনে করেন যে আমাদের ফোর কে না হলেও চলবে, এফএইচডি হলেও চলবে, তারা কিন্তু আরও পাঁচ হাজার টাকা কমে এই ল্যাপটপটি আমাদের ফুল এইচডি ভার্সনটি রয়েছে, ফুল এইচডি ভার্সনটি সংগ্রহ করতে পারবেন অনলি সিক্সটি থাউজেন্ড টাকা, আর ফোর কে ভার্সনটি সংগ্রহ করতে পারবেন সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। এরপরে যে আরেকটি ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে একটু প্রফেশনাল এডিটিং করতে করতে চান যারা, তাদের জন্য। মডেলটি Apple MacBook Pro two thousand নাইনটিনের model ল্যাপটপটি। প্রসেসর রয়েছে কোর I সেভেনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি হিসাবে রয়েছে পাঁচশো বারো জিবি এসএসডি, ডিসপ্লে রয়েছে সিক্সটিন ইঞ্চি রেটিনা ডিসপ্লে। ল্যাপটপটিতে টাচ আইডি রয়েছে এবং টাচ বার রয়েছে, টাচ বার সহ ল্যাপটপটি। এবং এটার স্পেশালিটি হচ্ছে প্রসেসর সিক্স কোর এবং এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে রেডিয়নের চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ম্যাকবুক প্রফেশনাল প্রোটি, প্রো ম্যাকবুক প্রফেশনাল একটি ল্যাপটপ। এটা দুইটা কালার রয়েছে আমাদের নিকট, এটা হলো লাইট সিলভার কালার এবং space grey colour. Space grey এবং লাইট সিলভার দুটি কালারই আমাদের নিকট অ্যাভেলেবেল রয়েছে। এটা সিক্সটিন জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটি আমাদের নিকট সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা। আর যারা এই ল্যাপটপটির মধ্যে বত্রিশ জিবি র্যামের ভ্যারিয়েন্ট চাচ্ছেন, বত্রিশ জিবি ভ্যারিয়েন্টটি আমাদের নিকট অ্যাভেলেবেল রয়েছে। বত্রিশ জিবি র্যামের ভ্যারিয়েন্টের এই ম্যাকবুক প্রোটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন এইট্টি থাউজেন্ড টাকা, মানে আপনি আশি হাজার টাকায় বত্রিশ জিবি র্যামের ভ্যারিয়েন্টটি কিন্তু সংগ্রহ করতে পারতেছেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ।
তো ভিউয়ার্স, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা আপনাদেরকে আবার বলে দিতেছি। এই আমাদের ল্যাপটপগুলোর সাথে আপনারা পাবেন thirty days product replacement guarantee. তিরিশ দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি চেক করবেন, যদি ডিভাইসে কোনো ট্রাবল পেয়ে যান আমাদের HMS Laptech অবশ্যই আপনাকে ডিভাইস চেঞ্জ করে দিবে। এছাড়া ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। তো প্রত্যেকটি ল্যাপটপের সাথে ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স থাকবে, সাথে গিফট হিসেবে কিন্তু একটি ওয়্যারলেস মাউস পেয়ে যাবেন ল্যাপটপগুলোর সাথে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, H M S Laptech, Uttara square shopping complex, Uttara Sonargaon Janapath road, sector thirteen, Uttara, Dhaka. তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, অথবা ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করেও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।